Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আসসালামু আলাইকুম, কেন আছেন বেকে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আরও ভালো আছি। আর আই আছি বরাবরের মতে আরব আমিরাতত al ain মিদ্দি। আর ইবইদে প্রবাসীর ঈদ, প্রবাসীর ঈদ আরা হইল করে হারাই probash মিদ্দি আজি অনারালো শেয়ার করছুম। কিল্লাই দেশত তাহিলে তো আত্মীয় স্বজনও তাহে ভরপুর, আত্মীয় স্বজন তাহে প্লাস ফ্যামিলি মেম্বার তাহে, এটা তো ফ্যামিলি মেম্বারও নাই আর আত্মীয় স্বজনও নাই। তা আর আর ইতিব হইলে হাড়ে আজি ওনারালো শেয়ার করছুম। তার আগে ওনারাল্লা আরেকখান হতা শেয়ার করি। এগিনতে দেখতে লাগুন ঈদ আজিয়ে আর আর এটা হুরবান হইয়ে হুরবানের ঈদের অনারার বাইয়ে ঘরে দিগিন মানে ব্যাগ কিছু আই ঠিকঠাক করে দিউম, মানে মশলা ব্যাগ কিনা রেডি করে লাইকুম। ও শুধু এই যে জুতে রান্না করি আর কি, চিটাইঙ্গে ছাড়া বারের মানুষ বুঝিব না হন্য ভাইজুম, মানে কুরবানির গোস্ত তারা জুইতেই রান্না করি, মানে ইলে ব্যাগ কিন দি মিক্স করি তারপর চুলত তুলে দিব। এই যে ব্যাগ কিন দিব মিক্স করিব, ইবে খুব আনন্দর সহিত গড়তে চাই, এই নাই বুঝিতে পারে। আর ও গইলে কেন জানি বুঝতে পারতো মজাও লাগে, মানে প্রবাসও তাচ্ছি পর্যন্ত যে অত বছর ওই আর কি এই হুরবাইনে গুস্তবে কিন্তু ওনারার বাইয়ে ইল্লে করি সেম সেম করিব। দেশত থাকতে তো আর মানে জাল তারা আছিল আর বাইর তারা ব্যাকুন মানে এল্লে করে গইতো, কিন্তু এন্ডে আইনের পরের তুন এই যে জিবে জুইতে হই আর কি আর মিক্স করি আতে ইবা ওনারার বাই এই করে মাশাল্লাহ খুবই মজা আর তো ভালো লাগে। প্লাস যারা রে মানে দেয়া যায় তারাও কিন্তু খুব প্রশংসা করে, আর তো ভালো লাগে। এক কথাই শেষ। ওনারা সন ওনারার বাই কি কি দি ফেলার এন্ডে ভিতর দেখাইব ওনারারে, এই যে জিরা দের দেগিন বা এই গরম মশলা দের, এই আদা দের, রসুন দের, ব্যাগ দেখাইব ওনারা সন এলে কি কি দের, মানে কোনো জিনিস কেন বাদ দিত না চাইতেই তখন। আর সেকেন্ড হতো ঈদে আর আম্মু আর আব্বু বেশি বেশি মিস করির। আর আম্মু আলহামদুলিল্লাহ ভালো আছে, আর আব্বু তো নাই। মানে ঈদের দিন সরি আমি ইমোশনাল হয়ে যায়, মানে কোরবানির দিন আর আব্বুরে বহুত বেশি মিস করি। আর আব্বুরে আজিও সেম আর আব্বুর হতা আজিও ন, মানে এই jilhajj মাস ঢুকে পর্যন্ত মানে অজের আমেসিবি শুরু হয়ে পর্যন্ত আর আব্বুরে বহুত বেশি মিস করির। বেকুনের মা বাপ যারা বাঁচি আছে তারারে আল্লাহ আরও বেশি অয়াত দক। যারা আব্বুর হতা হইলে কেন যেন ইমোশনাল হাজ করে, আর যারার মা বাপ নাই তারা আল্লাহ জান্নাতবাসী করক, ইয়ান একদম মনতুন দোয়া। যারার মা বাপ দুনিয়াত আছে তারা আল্লাহ আরও বেশি হায়াত দক। কিলে উগ্র মানুষের হদত গরিব, ইতে পয়সা লাইতে গরিব, আসলে সেই গরিব যার মা বাপ নাই। আমি মনে করি না যার মা বাপ আছে ইতে মনে হয় পয়সা হতা হইলে আই আর হনো হতা মানে মুখদি বাই নো মোটিভ একদম চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আর আব্বুর আল্লাহ জান্নাতবাসী করক, আর আব্বুরে ন যা মুরব্বী আছে ব্যাগ মুরব্বী করে আল্লাহ জান্নাতবাসী করক, ব্যাগ কোনের মা বাপের ব্যাগ কোনের আত্মীয় স্বজনের আর যারা আছে দুনিয়া তারা আল্লাহ বেশি বেশি হায়াত দক, ইয়ান ওই হতা। আর ওই দে আর আর ঈদ কেন হারিয়ে তো নহইলাম, এই যে সকালবেলা উড়িয়ে এনে মাত্র, আর সকালবেলা উড়িব মানে রাতে তো ঘুমের হরে গেলাম, ঈদের আগের দিন তো মেহেদি লাগাই পেলাই মাইয়েরে এন্ডে লই গেলাম, প্লাস মাইয়ের লাই মাইয়ের মেহেদি লাগাই না একখানা স্বর্ণ দোকান কেন আছে চাইতাম গেলাম। এখন এখন বোঝে না আসিব মানে স্বর্ণ দোকানের একখানা কেন জানি ফ্যাট ফুরে স্বর্ণ দোকানের লাই কুরবানের আগের দিন বা ঈদের আগের দিন তো একখানা সারা ঘুরতে জম পরে স্বর্ণ দোকানের চাইবার লাই তারা হয়তো আসো না আসো না তোমাদেরকে খুব মিস করতেছি এলে হয়তো আর তো যাই না একখানা সন পরে স্বর্ণ দোকানের আছে। যাই হোক, আর টুকটাক সামান মানে বাকি তাহিলে কিন কেনাকাটাও। তারপর লাতিয়ে আইএনে এবার মানে অনারার বাই বাম আর মাই তারা একটু শু আই বেচারি হতুন শুইম আই বেচারি এই পিঁয়াজ রসুন এগিন লইনে বই যাই গই এগিন রেডি হইতে নইতে একটা জুড়ে জুইতে জুইতে জুড়িলারে হামো না। তারপরে এইবার রুটি আর বোধজনা নবানা এখন কেন জানি আরও অনারার বাই মানা করে ও এনে আনি দিব আবার ইন্দি শৈলের গুড়ি আনি দিব নি ইন্দি হব থাক লাগবে না তোমার কষ্ট হবে অল্প করে বানাও এলে হইব, কিন্তু ইন্দি আনি দিব কি বেশ করিয়ে না শৈলের গুড়ি মানে শৈলের গুড়ি ও অস করে মানে শৈলের রুটি হাইতে আর কি গুস্ত দিয়ে না শৈলের রুটি হাইতে ও অস করে আর কেন জানি ন বানাইলেও কিছু ও আর কিছু নহইতো। তারপরও আর তো কিন্তু কুরবানির দিন শৈলের রুটি বানাইতে অস লাগে। এখন অস লাইলে কি হইব শৈলের রুটি একলা হাই ধরন শৈলের রুটি বানাইতে কিন্তু কষ্ট আছে, একলা হাই ধরন প্লাস মানে নিজে একলাই বেলন আবার ফুরন মানে বহুত বহুত বেশি কষ্ট পাই একলার হারণে। যদি আর কেউ তাইতো লগে তৈলি এত কষ্ট নহইতো। তারপর আলহামদুলিল্লাহ কষ্ট হইলেও মানে একদিনে না কষ্ট করি মানে মনের ইয়ান লাগে কিছু কিছু কষ্টর মধ্যে কিন্তু গো শান্তি ফাজা মানে কষ্ট হইলেও কিন্তু গো খুশি লাগে। আর আমি যদি রুটি বে ন বানাই যদি বই থাকতাম আর মনের মধ্যে এত বেশি আনন্দ ন লাগতো। আলহামদুলিল্লাহ রুটিও বানাইয়ে, রুটি বলতে ন ফুরি এনে বানাই এর ভিতরে আবার ইতারা সকাল সকাল উঠে গিয়ে ঈদের দিন মানে হুরবানের দিন আর কি, আজই তো হুরবান, সকালে তারা বাবজিরে তুলি দিই ব্যাকুনে মিলি নামাজ সালাম ফইলাম। নামাজ সালাম পড়ি তারা একদম সোজা কে নচা আর মাইয়ানে অন্য অন্যবার নজা এবার কেন জানি আর মাইয়ে যাইতো স্যার মানে ইতির বাপের লগে যাইব গরু চাইব গরুরে যে জবাই করে বা গরু মানে গরু সম ফুরিব বা গুস্ত কুড়ের কারের এগিন আর কি। তো বাবজিরে সুন্দর করি তারা নামাজ পড়ি আইনে গিয়ে গুই যা যা প্রয়োজনীয় জিনিস আছে গরুর সরঞ্জাম এগিন লইনি তারা গিয়ে গুই। এবার সকালে আই বই গিয়ে দি এই যে ওই রুটি তো বেললি দিয়া না এই কিন্তু ফুরন বাকি আছে এগিন ফুরির এগিন ফুরির এটার ভিতরে আবার কিছু কিছু পেঁয়াজ রসুন কিছু কিছু গজ্জি কিছু নো করে আবার এগিন মানে একলা একলা কেউ নাই আত্মীয় নাই আত্মীয় থাকতো না মানে গরম হনো মেম্বার নাই ফুরাই একলা। আচ্ছা এগিন গড়ি টরি এনে এবার অনারার বাই আইব বুঝতে লই এনে এবার সুন্দর করে নে তুম কুড়ি হাড়ি ব্যাকিন গড়িয়ে গিয়ে আবার ইয়েন ঠিক আছে। তারপরেও এরা তারপরও তাহে আজার ব্যাগ কুড়ি আনিল তারপরও নিজে কুড়িবের মতো বোধ থাহি যা। এবার তবরুক বিসমিল্লা করে চুলত দি ফেলাইব দিয়ে নে এবার একলা একলা হ একলা একলা হ মানে কি দে কষ্ট লাগে। ইবে প্রবাসীর ঈদ। আই আজি প্রবাসত আছি দি বহুত বছর হই আইসি দি পর্যন্ত মানে একবারও কেন একবার গজ্জিলাম ফালার মনত নফরের মনে ন গড়ি মানে দেশের মধ্যে ঈদ গজ্জিলাম কিন্তু হুরবান আর গড়া নম। বাকি জীবনের মধ্যে আল্লাহ জানে গজ্জুম নাই এন ইন আল্লাহর হাতত, কিন্তু মরণর আই ঈদ দেশত গড়িত ফাইজুমিয়েন, তারপরে বাকি কেন আল্লাহর ইচ্ছে। কিন্তু দেশের ঈদ আর ইন্ডিয়ার ঈদ বহুত বহুত পার্থক্য। দেশের আনন্দই বা আলাদা, এন্ডে তো কোনো আনন্দ নেই, প্রবাস মিদি কি আনন্দ, ব্যাগ একলা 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 গরন। এই ঈদ আর প্রবাসীর ঈদ এই হাই দাই এনে এবার আর চিটাঙর মধ্যে একখান যারা চিটাঙ্গে তারা তো হইত পারন এই যে তবরুক যিবে রান্না করিব ইবে যে জেদ্দুর ফারে আর কি বাড়ি ইবে বোধ জন্য সুরো হইতারে বড় হইতারে মানে গুস্তর বাড়ি, কিন্তু তবরুকেই দম পড়িব ইবে। কিন্তু আবার ইবে অনারা হইবের মানে হইদে এই জিনিস জ্ঞান আবার কিন্তু আউট ডিস্ট্রিক্ট নগরে আই যারা লো মিশি আর কি ইতারা তিবে নাই দিবে রেওয়াজ ইবে নাই তারাতে ইতারা রান্না করে কেউ দিত নই, তারা কেঁচা দিব, কেঁচাইব যার যে দূর সামর্থ্য আছে আর কি এর দূরে দিব, কিন্তু কেঁচা দিব দিই তারা। ইতারা আবার ওই রাঁধি রাঁধি দিত না, আর আর দেশের মধ্যে রাঁধি এনে দন ভরিব তবরুকে সালন বলি হইতাম চাই আরা কি উগ্র আনন্দ, মানে তবরুক যাতে রান্না হইব এবার টিফিন ভরি ভরি এনে মানে আত্মীয় স্বজন ব্যাগ কোনো রুট মানে রুটি ফিডে হ আর কি, আর চিটাগং বলতো রুটি ফিডে হ, রুটি ফিডে লই এনে এবার এর ভিতরে আরও দোয়ানের রুটি পরোটা তারপরে বরহানি, উফ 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 বরহানি এই হুর বানাইলে তাই বরহানির যে মিস গড়ি জিবে মানে চিনি ছাড়া বরহানি আর কি ইবে গুস্ত দিয়ে হাইতে যে মজা চিনি ছাড়াইবে। এই আবার বরহানির ভিতর গল লই গই মানে হানা হইলে হানাই বেলই পরি তাহি ইয়া বরহানি হতা হই রে বরহানি মিদ আটকে গই। আচ্ছা বরহানি সাবজেক্ট বাদ দি, বরহানি যদি হতা হইতাম যাই আর এইলে ভিডিও একখান নষ্ট হন যাইব গই। আচ্ছা যাই হোক, এবার এই দেশের দেশের মধ্যে আমেজ ইবে হইলে মানে তবরুক চুলত তো নাইমে আগে ঘরত ব্যাগ কোনা হাই ফেলাইব, এবার ওই আত্মীয় স্বজনের ব্যাগ কোনারে এই টিফিন ভরি ভরি টিফিন ভরি ভরি টিফিন ভরি ভরি দাও ব্যাগ, এবার যাই যাই এনে দিয়া ইয়ের আহা আর ভাই আর ভিডিও যদি সার ভাই আসিব আর ভাই হত টিফিন দেওয়া যাইয়ে টিফিন দু তিন আর আম্মু এক লগে দিয়ে টিফিন উগ্র লইয়ে না হয়তো বা হনক আত্মীয় বাইত গিয়ে আর উগ্র টিফিন গাড়িত লাইকে দেরি তো রিক্সালা টিফিন হর যাইব, কিন্তু রিক্সালা টিফিন লাইনে চম্পট এতন বাড়ি এনে দেয় টিফিন আর নাই এই লইয়া আবার মোটর সাইকেল করে যাইবার সময় টিফিন বালা হরে আম্মু হয়তো বা ন মারে বা হয়তো বা চালাইবার সময় টিফিন ইবে লুজ হয়ে লাগিয়ে এর দূর টিফিন রাস্তা মিদি কি তবরুক পড়ে গেই মানে এতিয়ার হতাই না আসলে খুবই মনত পড়ে মানে আই বিদেশত আইবার আগের হতা আর কি। তো ইন দিনিবে কিন্তু অন্যরকম ইবে মিদু আনন্দ জিবে আনলে নাই।
আর মধ্যে এখন এখন আর এজেন্ডা আছি প্রবাসের হতা হই ওই দেশের হতা হই আগের হতা। প্রবাসের মধ্যে এবার রান্না টান্না করে হাই দাই এনে এবারে সুন্দর করে ঘুম যাই গই। ঈদের দিনের হামই দিবে গুস্ত যা আছে যা কুট্টি কাট্টি লাক্কি এ দূর যা হাম গজ্জি তো গড়া গিয়ে যা ন করি নে দূরত ফালাই এনে এবার কি এবার সুন্দর করে ফরি ঘুম মানে হতক্ষণ রেস্ট গজ্জুম রেস্ট করি এবার উড়িয়ে এনে এই যে তবরুক রান্না করছি এগিন নসিবত যার রিজিকত জেল্লা আছে এইলে করে তার তাল্লাই দি ফেলাইম। এবার দিয়ে নে এবার বাকি এবার হোয়াপ আছে আর হাম এগিন হোয়াপ গজ্জুম বা নলা আছে নলা রান্না গজ্জুম, এই মানে মগজ আছে যেগিন টুকটাক আছে আর কি, ইন তো আর সকালে রান্না ন করি এগিন করি। বিরিয়ানি কুরবানির দিন বহুত জনে বিরিয়ানি পছন্দ করে, কেন জানি আত্মি বিরিয়ানি বানানো লাগে ওনার বাইরে তো মানে বিরিয়ানি বে পছন্দ ন কুরবানির দিন। ও সাদে একখানা রুটি দিয়ে খাইতো, আবার সাদা ভাত দি, সাদা ভাত শুধু সাদা ভাত দি মানে গুস্ত হইবে আর কি, তবরুকের গুস্ত হইবে খাইতো বহুত মানে ইয়া করেও এইলে করি না হাজা আর এইলে করে খাই। কুরবানির পরের দিন বিরিয়ানি গজ্জুম, কুরবানির পরের দিন দুই যে এসব মিদি বিরিয়ানি হাজা কিনলে এটা তো বিরিয়ানি সবসময় হাজা বিরিয়ানি কেন জানি কুরবানির দিন বিরিয়ানি আরও পছন্দ ন ওনারা ভাইও পছন্দ ন করে। এই হইদে আজিয়ের আর আর ঈদ কেন করে হারাইল ওনারা শেয়ার করিলাম। ইবে প্রবাসীর ঈদ, প্রবাসী যতই বেশি হোক না কেন দেশের মানুষ হার আলহামদুলিল্লাহ, ইন তো রিজিক তো আল্লাহর হাতর মধ্যে, দেশের মানুষ হমহার বিদেশের মানুষ বেশ হার অথবা বিদেশের মানুষ হমহার দেশ ইন ন যার রিজিকত যে দূর আছে এ দূরে হার। তারপরও প্রবাসের মধ্যে এন কোনো বান্দা নাই যে দেশেরও মিস নকরে, বহুত বেশি মিস করি, বহুত বেশি মিস করি দেশের। নসিব যার নসিব জেন্ডে তারে আল্লাহ এন্ডে রাখিব, হয়তো বা নসিবত জেল্লা আছে এল্লেয়র। এই ওই প্রবাসীর ঈদ আলহামদুলিল্লাহ, তারপরও তারপরও আলহামদুলিল্লাহ, খারাপ তাহি ভালা তাহি জেল্লে তাহি না কেন দিন শেষে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। অনারার বাইয়ে এবার দেখতে লাগুন গুস্তই গিন বেকিন মিক্স গড়ের মানে জুইতে হই দেরি বারা সিটেঙ্গে বাসা মিদি জুইতে হ। এবার সুন্দর করে জুইতে এনে এবার কিন্তু আর আবার এই যে সিলিন্ডার মানে গ্যাসের মিদি করে যিবে রান্না করি, অন্য সময় মিদি বড় চুলো যেকিন আছে কিনা মিদি রান্না করা যা। এবছর মানে আর সিদ্ধান্ত লই দি এই চুলো কিনা রান্না করতে ন, লাহরি চুলত রান্না করছুম। লাহরি চুলো রান্না তো আসলে খুবই মজা, লাহরি বেকে জানে লাহরি চুলো রান্না। এখন আর এন্ডে আর যে কম্পাউন্ড আছে এন্ড আবার সিস্টেম আছে মানে রান্না করন যাইব চুলো বোয়ান যাইব। ওনারার বাই এই বাস্কো টাস্কো ইকে কেতুন তুয়াই টুয়াই লই এনে লাহরিও কেন কেন ম্যানেজ করছে দেখতে লাগুন, এই লাহরিও ম্যানেজ করছে এই বাস্কো ইন দিয়ে এনে চুলো মিদ্দি বিসমিল্লা করে বুয়াই দিয়ে এই আরা তবরুকের ডেক্সি মিদ্দি তবরুক ওই যার গই দেখুন না।
মাশাল্লাহ মাশাল্লাহ, হুশ বইবে মানে ফুরা কুম্পনে বনবনার কিল্লাই এন্ডে যারা হুরবান করে আর কি আত্মলা দেয় তারা পাকিস্তানি কলো কেঁচা কেঁচা দি ফেলা ফাল্লার হইন আইডিয়া নাই, কিন্তু মানে বড় ডেক এলে কেউ ন মানে এটা ন করে আই ন দিহি আর কম্পন ন দিহি। তো আর রান্নায় বেত চুলত দিয়ে বিশ্বাস করন মানে যে খুশবু বাইরে হুরবাইনের গুস্তর খুশবুইবেই আলাদা। বহুত হত হয়ে ফেলাই সারাটা দিন কেন বুবের মতোই আসিলাম, আজি হাম করতে করতে শেষ, মানে এখন একটু রেস্ট পাইলাম। ওনারা একটা টাল হতা বেকিন শেয়ার করে ফেলাই, কেউ কিছু মনে নগরজুন হনকে তো যদি আর ভিডিও বানানো লাগে স্কিপ করজুন, তারপরে খারাপ কিছু লেহি নযাইন। বেকে বালা তাহিবেন, সুস্থ তাহিবেন, বেকের লাই দোয়া ওনারা দোয়া করজুন। আজির ভিডিও আবারও eid mubarak. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।